আমাকে লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই প্রেক্ষাপটে আমি দুটো জবাব দিয়েছি প্রথমটা হলো হ্যাঁ পালিয়ে গিয়েছেন যে আমার আসামি পালিয়ে গিয়েছে আমি সেক্ষেত্রে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই উনি এই দেশ থেকেই যেতে চান নাই বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকা প্রতিটি জায়গায় সেটা এসেছে এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে তবু আমি যাব না কিন্তু প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে ওনাকে যেতে বাধ্য হয়েছে উনি হেলিকপ্টারে করে গেছেন মানুষ প্রতিটি মানুষের দেশে মানুষ দেখেছে অতএব পালিয়েও যাওয়া কাকে বলে যে পালিয়েও যাওয়া বলে চোরের মতো লুক লুকাইয়ে লুকাই যাওয়াটাকে পালিয়ে বলে অথবা এই পালিয়ে যাওয়া বিষয়টায় আমি ডিপেন্ড করেছি আর দ্বিতীয় কথা হল যে একটা কথা বলা হয়েছে লানের প্রজন্ম প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা একটা মানবতাবিরোধী অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার একটি প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয় যেটা হিটলার করেছিল ইহুদুদের বেলায় দ্যাট ইজ জেরোসাইড এবং বিরোধী অপরাধ দুটোই জেনোসাইড জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ কিন্তু এইখানে আমার বেলায় এই আসামিদের বেলায় এরকম কোন সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই এটাই মূল বক্তব্য আমি আমার ছিল আর একটি ছিল অ্যাপ্রুভার অ্যাপ্রুভারের কথা বলেছে যে লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেব বলতে চাচ্ছেন যে তাদের সাক্ষীকে সমর্থন করে যে সাক্ষী আবদুল্লাহ মামুন সাহেব যে সাক্ষীটা দিয়েছেন তাকে সমর্থন করে দিয়েছেন যে আমরা সব অপরাধ করেছি সে অপরাধের সমর্থন উনি সাক্ষী দিয়েছেন সেখানে আমার বক্তব্য ছিল এই যে লার্নেট আবদুল্লাহ সরি সাক্ষী সাক্ষী আবদুল্লাল মামুন সাহেব উনি নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসাবে নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন আমার মূল বক্তব্যগুলো এটা এবং আমি একথাও বলেছি লাস্টে যে আসামি পক্ষ যেমন ন্যায় বিচার বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায় আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লানের ট্রাইব্যুনালের এবং ট্রাইব্যুনালটা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার দেশের মানুষ পৃথিবীর মানুষ দেখবে এই আশা আমি করেছি আরেকটা প্রশ্ন হলে হেলিকপ্টারে যাওয়াটা কি বীরের মতো মনে হয়েছে নাকি আপনার কাছে না বীরের মতো মনে হয় নাই উনি অত্যন্ত মনে কষ্ট নিয়ে উনি গিয়েছেন বীরের মতো তো অবশ্যই না ও আরেকটা একটা প্রশ্ন ছিল উনি বলেছেন যে যে ইতিপূর্বের একটি রাজনৈতিক দলের নেতা বিদেশে ছিলেন তখন আমার এই আসামি সাবেক প্রাইম মিনিস্টার বলেছিলেন যে প্রয়োজন আসেন এসে বিস্তারের মুখোমুখি হন এই যে কথাগুলি উনি বলেছিলেন কিন্তু উনি আসেন নাই আমিও সেটার পরিপ্রেক্ষিতে বলেছি যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন নাই সেই একই কারণে শেখ হাসিনা এই আমার বক্তব্য ছিল আমি এইটার এই মুহূর্তে কোনো ব্যাখ্যা দেই নাই কারণ এটা সাক্ষিতে ছিল না এটা আর্গুমেন্টে সে উনি বলেছেন এই আর্গুমেন্টে বললেই সাক্ষিত যখন যে জিনিসটা নাই সেটা আর্গুমেন্টে হাজার বললেও ওটার কোনো প্রয়োগ হবে না আমি আসামের খালাস চাই আর আমি মনে করি আমি মনে করি যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই যেহেতু সক্ষম হন নাই সেহেতু আমার আসামিরা খালাস পাবে এবং সসম্মানে খালাস পাবে এটা আমার আশা এবং আমার প্রত্যাশা আপনাকে একটি শেষ প্রশ্ন সেটি হলো ট্রাইব্যুনালে আপনি বলেছিলেন এক সময় যে হাত পা বেঁধে সাঁতার কাটার মতো একটি বিচারিক প্রক্রিয়া কিন্তু ট্রাইব্যুনাল আজকে তার জবাব দিয়েছে তারা বলেছে সি এবং এভিডেন্স অ্যাক্ট না থাকলেও অ্যাপ্লিকেবল না হলেও যথাসম্ভব সুযোগ তারা দিয়েছেন এবং তাদের যে নিজস্ব ক্ষমতা সেই জায়গা থেকেও আপনাদেরকে কথা বলার এবং সব সবকিছুর সুযোগ এ ব্যাপারে আপনার বক্তব্য পাওয়ার যে কথাটা সে বলেছেন এবং সর্ব সুযোগ দিয়েছেন এই বিষয়ে এটা লার ট্রাইব্যুনালের বক্তব্য এইটার সঙ্গে আমি ডিফার করার কোনো আমি আমি করবো কেন এই ডিফার করাটা এটা এক ধরনের বেয়াদবি এটা বেয়াইনিস এটা আমি করবো না যে ওনার বলার কথা উনি বলেছেন আর যদি কোনো আমার ডিফেন্স প্রসিকিউশন থেকে কোনো কথা বলতেন সেইটাকে আমি ডিফার করতে পারতাম আমি ওইটা বিষয়ে ডিফার করবো না এবং ওইটার বিষয়ে আমি কোনো বক্তব্য দেবো না